আসসালামু আলাইকুম। মাত্র তিরিশ দিনে কি কি ওষুধ ব্যবহার করে আপনারা খুব সহজে গরু মোটাতাজাকরণ করবেন সেটি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। গরু মোটাতাজাকরণ করতে হলে প্রথমে আপনাদের গরুকে কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্তকরণের পাশাপাশি গরুকে লিভার টনিক খাওয়াতে হবে। লিভার টনিকের ডোজ কমপ্লিট হওয়ার পর আপনারা স্ক্রিনে দেওয়া যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যাটাফস। এটি বড় গরুর জন্য পঁচিশ থেকে তিরিশ এম এল গভীর মাংসপেশিতে প্রয়োগ করতে হবে। এর পাশাপাশি স্ক্রিনে দেওয়া যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যামাইনোভিট প্লাস। এটি মোটাতাজাকরণের ক্ষেত্রে প্রতি দশ কেজি ওজনের জন্য চার মিলি অনুপাতে আপনাদের গরুকে গভীর মাংস পেশিতে প্রয়োগ করতে হবে। ক্যাটাফস এবং অ্যামাইনোভিট প্লাসের পাশাপাশি ভিটাইডি ইনজেকশন প্রতিটি বড় গরুর ক্ষেত্রে দশ থেকে পনেরো মিলি গভীর মাংসপেশিতে প্রয়োগ করতে হবে। এই তিনটি ওষুধ পাঁচ থেকে সাত দিন পর পর প্রয়োগ করতে হবে। তারপর স্ক্রিনে দেওয়া যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেগাফ্যাট পিএ। এটি গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে প্রতিটি গরুকে সকালে পঞ্চাশ গ্রাম এবং বিকালে পঞ্চাশ গ্রাম হিসেবে খাওয়াতে হবে। এর পাশাপাশি এখন যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রেডিজিন। এটি প্রতিটি গরুকে একটি করে ট্যাবলেট দিনে একবার খাওয়াতে হবে। সম্পূর্ণ ওষুধগুলো সঠিকভাবে ব্যবহার করলে এবং আপনাদের গরুকে সুষম দানাদার খাদ্য পরিমাণ মতো খাওয়ালে ইনশাল্লাহ তিরিশ দিনের মধ্যে আপনাদের গরু সুন্দরভাবে মোটা তাজা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।